আমার স্বামী আমাকে দুই তালাক দেওয়ার তিন দিন পরই আমার মা মারা যান। মেয়েদের বাহ্যিক যে সৌন্দর্য থাকে আমার সেটা নেই। আমি অত লম্বা না, দেখতে অতটাও সুন্দর না, চেহারার গড়নও ভালো না, টানা টানা চোখও নেই। এক কথায় দেখতে কোনো অংশেই আমি মায়াবী না।
তবুও
ভাবতাম হয়তো মানুষের বাহ্যিক যে সৌন্দর্য সেটা আসল নয়, মনের সৌন্দর্যই আসল। কিন্তু আমার ধারণা সম্পূর্ণই ভুল ছিল। আমার স্বামী আমাকে টাকার লোভে বিয়ে করেছিল। প্রথম প্রথম আমাকে সে ভালোই ভালোবাসতো, আমার যত্ন নিত, কিন্তু দুইটা বাচ্চা হওয়ার পরে তার আসল রূপ বের হয়ে আসলো। আমাকে নিয়ে সে কোথাও ঘুরতে যেত না, বাইরে তো নিয়েই যেত না। বলতো যে আমার চেহারা কুৎসিত, আমাকে নিয়ে গেলে নাকি সে ছোট হবে। আর কিছু বললেই মারধর, বকা এগুলো তো আছেই।
মনের
মনের মধ্যে এত খারাপ লাগতো, তবুও সহ্য করে থাকতাম, শুধু সংসারটা বাঁচিয়ে রাখার জন্য, দুইটা বাচ্চার মুখের দিকে তাকিয়ে।
আমাকে
এতটা কষ্ট দিত আর এতটা অপমান করত, আর মারধরের মাত্রা এতটাই বেড়ে গিয়েছিল যে যেটা সহ্য করার মতো ছিল না। মাঝে মধ্যে না বুক ফেটে কান্না আসতো, কিন্তু সন্তানের মুখের দিকে তাকিয়ে আবার হাসতাম। আমাকে হাসতে হতো বাচ্চাদের জন্য। আজকে কথা কাটাকাটির এক পর্যায়ে সে আমাকে দুই তালাক, মারধর অপমান সেই পর্যন্ত ছিল, তাই বলে তালাক, এত অপমান আর সহ্য হচ্ছিল না।
দিয়ে দিল।
আর এক তালাক দিতেও তো দেরি নেই, যেভাবে আমাকে সে মানসিক টর্চার করছে। আমি রাগ করে এক সময় বাড়িতেই চলে আসলাম।
যেদিন
সে আমাকে তালাক দিল সেদিনকে আমি মনে মনে প্রতিজ্ঞা করেছিলাম, এত অত্যাচার আর সহ্য করার মতো না, এইবার না হয় নিজের মতো করে বাঁচি। বাবার বাড়িতেও যে খুব আরাম আহ্লাদে মানুষ হয়েছি তা না। আমরা চার বোন ছিলাম, আমার কোনো ভাই ছিল না। বাবার খুব শখ ছিল তার একটা ছেলে থাকবে, কিন্তু তার হয়নি। আল্লাহ আমাদের চার বোনকে পাঠিয়েছেন। আমরা চার বোনই আবার দেখতে অতটা সুন্দর না, সবাই কালো, তাই বাবা মার টেনশনের কোনো কমতি ছিল না।
আমার
মার কাছে আমরা চার বোন খুব আদর এবং ভালোবাসার থাকলেও আমার বাবা আমাদের তেমন একটা পছন্দ করতেন না। আমার বাবার অবস্থা মোটামুটি ভালো ছিল।
মা
আমাদের জন্য টাকা পয়সা সঞ্চয় করে রেখেছিলেন শুধু বিয়ে শাদির জন্য। বাবা আমাদের প্রতি যথাযথ দায়িত্ব পালন করেছেন। আমার ইচ্ছা ছিল পড়াশোনা কমপ্লিট করে চাকরি করবার, কিন্তু যখন মাস্টার্স কমপ্লিট করি তখন একটা ভালো ফ্যামিলি থেকে আমার সম্বন্ধ আসে। বাবা মারও পরিবার খুব পছন্দ হয়, আমি তাদের মতামতকে প্রাধান্য দিয়ে বিয়েটা করে ফেলি। তখন বুঝিনি যে টাকার লোভে এই ছেলেটা আমাকে বিয়ে করেছে। সব কিছু বুঝে উঠতে না উঠতে আমার জীবনটা দেখুন কিভাবে শেষ হয়ে গেল। মেয়েদের জীবনটা এমন কেন, কি নির্মম তাই না? না আল্লাহ দিয়েছে রূপ, না দিয়েছে গুণ। এখন আমার দুইটা বাচ্চা নিয়ে আমার জীবনের এই করুণ পরিণতি।
আমার
আমার আরও তিনটা বোনেরও খুব ভালো একটা ঘরে বিয়ে হয়নি, সবাই মোটামুটি ভালো আছে, কিন্তু আমার মতো কেউই নেই। বাবা মারও বয়স হয়েছে, এখন তাদের ওপর বোঝা হয়ে থাকতেও খুব খারাপ লাগে।
আজ
আজ দুই বছর হচ্ছে আমি বাবার বাড়িতে আছি। আমার স্বামী এর মধ্যে আমার কোনো খোঁজ খবরই নেয়নি।
আমি না হয় কুৎসিত পরের মেয়ে, কিন্তু তার তো নিজের দুইটা সন্তান আছে, তাই না? একটু সন্তান দুইটার খোঁজখবর নেওয়ার জন্য কখনো আসেনি। আর আমার কথা তো নাই বললাম। আমার ভাগ্যটা এমন কেন? আল্লাহ আমার ভাগ্যে এমন কেন লিখেছিল আমি এখনও নিজেও বুঝে উঠতে পারি না। আমার তালাকের কথা শুনে তার দুই দিন পরেই আমার মা মারা যায়। আমার মা মারা যাওয়ার কিছুদিন পরেই আমার বাবা আবার বিয়ে করে নিয়ে আসে। আমার মনের কথা শোনার মতো একটাই মানুষ ছিল, আল্লাহ তাকেও কেড়ে নিয়েছে। এই দুইটা বছর আমি কেমন কাটিয়েছি, ভালো কি খারাপ আমি নিজেও জানি না। সৎমা আমাকে প্রায় বলে নিজের বাড়ি কবে যাবে, কোনো উত্তর দিতে পারি না, শুধু হা করে তার দিকে তাকিয়ে থাকি। আসলে এইটার তো কোনো উত্তর নেই, আমার নিজের বাড়ি বলে তো কোনো কিছুই নেই। মেয়েদের নিজের বাড়ি বলতে তো কোনো জায়গা নেই। আসলে মেয়েদের হয় বাবার বাড়িতে থাকতে হয়, না হলে শ্বশুর বাড়ি, জামাইয়ের বাড়ি। সেজন্য মেয়েদের নিজের পায়ে দাঁড়ানো উচিত।